এই পথ দীর্ঘ, একঘেয়ে, ক্লান্তিকর। এখানে প্রতিদিন কোনো চমক থাকবে না। বেশিরভাগ দিনই সাধারণ, সাদামাটা, নীরব। কিন্তু এই সাধারণ দিনগুলোর ভেতর দিয়েই অসাধারণ ভবিষ্যৎ তৈরি হয়। যারা শুধু উত্তেজনা খুঁজে তারা মাঝপথেই হারিয়ে যায়। একদিন আসবে যখন মানুষ তোমার পরিবর্তন লক্ষ্য করবে। তারা বলবে, তুমি অনেক বদলে গেছো। তখন গর্ব করবে না, তর্ক করবে না, শুধু মনে মনে বলবে, হ্যাঁ, কারণ আমি হাল ছাড়িনি। এই পর্যায়টা তোমার ভিতর শক্ত করেছে। সামনে আরও চাপ আসতে পারে, আরও দায়িত্ব আসবে, আরও বড় পরীক্ষা আসবে, কিন্তু তুমি তখন আর আগের মতো ভেঙে পড়বে না, কারণ তুমি নিজেকে তৈরি করে ফেলেছ। এই পর্যায়ে এসে তোমাকে একটা সত্য মেনে নিতে হবে, সবাই তোমার জন্য হাততালি দেবে না, বরং বেশিরভাগ মানুষ তোমার পরিবর্তন পছন্দই করবে না। কারণ তুমি যখন বদলাতে শুরু করো তখন তুমি তাদের আরাম নষ্ট করো। তুমি যখন নিয়ম মেনে কাজ শুরু করো তখন তাদের অগোছালো জীবনটা আয়নার মতো চোখে পড়ে। তাই তারা হয়তো হাসবে, উপহাস করবে, বলবে এত সিরিয়াস হওয়ার দরকার কি। কিন্তু মনে রেখো, তারা তোমার ভবিষ্যৎ বহন করবে না। তোমার দায়ভার তোমাকেই নিতে হবে। এই জীবনে সবচেয়ে দামি জিনিস টাকা না, সময়। টাকা আবার আসতে পারে, সুযোগ আবার তৈরি হতে পারে, কিন্তু নষ্ট হয়ে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। আজ তুমি যে এক ঘন্টা নষ্ট করছো সেটা আসলে ভবিষ্যতের একজন শক্ত মানুষকে দুর্বল করে দিচ্ছে। আবার আজ যে তুমি এক ঘন্টা নিজের উন্নতিতে দিচ্ছ সেটা ভবিষ্যতের একজন আত্মবিশ্বাসী মানুষকে তৈরি করছে। পার্থক্যটা খুব ছোট, কিন্তু ফলাফল আকাশ পাতাল। যে মানুষ নিজেকে সময় মতো শাসন করতে পারে না সে কখনো অন্যের জন্য উদাহরণ হতে পারে না। তুমি যখন নিজের দায়িত্ব নিজে নিতে শিখো তখনই তুমি ধীরে ধীরে নেতা হয়ে ওঠো, এমনকি তুমি সেটা চাও বা না চাও। অনেক মানুষ সারা জীবন অপেক্ষা করে, কেউ সুযোগ দেবে, কেউ সামনে এগিয়ে দেবে, কেউ স্বীকৃতি দেবে, কিন্তু বাস্তব জীবন এমন না। এখানে জায়গা নেওয়া লাগে, অনুমতি নয়। তুমি যদি প্রস্তুত হও তাহলে জায়গা তৈরি হবে, আর যদি প্রস্তুত না হও তাহলে সুযোগ চোখের সামনে দিয়েও চলে যাবে। সিদ্ধান্ত নেওয়ার সাহস খুব গুরুত্বপূর্ণ।
ভুল সিদ্ধান্ত নেওয়া ভয়ঙ্কর না, সিদ্ধান্ত না নেওয়াটাই সবচেয়ে বেশি বিপজ্জনক। কারণ সিদ্ধান্ত না নিলে সময় চলে যায়, আর সময় গেলে আর কিছুই থাকে না। তুমি যখন সিদ্ধান্ত নাও তখন অত্যন্ত তুমি চলতে শুরু করো। পথের মাঝখানে ভুল করলে ঠিক বদলানো যায়, কিন্তু এগিয়ে থাকলে কিছুই বদলানো যায় না। এই সময়টাতে অনেকেই তোমার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করবে। তারা বলবে এটা ঝুঁকিপূর্ণ, এটা অবাস্তব, এটা খুব কঠিন। কিন্তু মনে রেখো, তারা তোমার জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেয়নি। তাদের ভয় তোমার পথ নির্বাচন করতে পারে না। তোমার কাজ হলো তাদের কথা শোনা, কিন্তু নিজের বিবেক দিয়ে বিচার করা। নেতৃত্ব মানে সবকিছু জানা না, নেতৃত্ব মানে শেখার মানসিকতা রাখা। তুমি যদি মনে করো তুমি সব জানো, সেদিন থেকেই তোমার পতন শুরু। প্রতিদিন নিজেকে ছাত্র মনে করো, যে যত শিখতে পারে সে তত দ্রুত এগিয়ে যেতে পারে। এই পথে চলতে গেলে তোমাকে কঠোর হয়ে উঠতে হবে, বিশেষ করে নিজের ব্যাপারে। নিজের ভুলকে ঢেকে রেখো না, নিজেকে ছেড়ে দিও না, নিজের অজুহাত নিজেই ধরো। অন্যের ভুল ক্ষমা করা সহজ, কিন্তু নিজের ভুলকে সোজা চোখে দেখা কঠিন। কিন্তু এই কঠিন কাজটাই তোমাকে বড় করে। একটা সময় আসবে যখন তুমি বুঝবে সবাইকে খুশি রাখা অসম্ভব। তুমি যেদিকেই যাও কেউ না কেউ অসন্তুষ্ট হবেই। তাই সবার পছন্দ হওয়ার চেষ্টা ছেড়ে দাও, কঠিন হওয়ার চেষ্টা করো। সঠিক সিদ্ধান্ত অনেক সময় জনপ্রিয় হয় না, কিন্তু শেষ পর্যন্ত সেটাই সম্মান এনে দেয়। নিজের সীমা নিজে ঠিক করো। কে তোমার সময় নেবে, কে তোমার শক্তি নেবে, কে তোমার মনোযোগ পাবে, এই সিদ্ধান্তগুলো খুব গুরুত্বপূর্ণ। সীমা না থাকলে মানুষ তোমাকে ব্যবহার করবে, আর তুমি বুঝতেও পারবে না কখন তুমি ক্লান্ত হয়ে গেছো। এই স্তরে এসে তুমি আর শুধু নিজের জন্য কাজ করছো না, তুমি অজান্তেই অন্যদের জন্য দৃষ্টান্ত হয়ে উঠেছ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।